যায় শত শত টাকা দিলা যায় পড়া যায় না যদি না আমার কোনো কোনো আমাদের যাদের বিয়ে হয়ে গেছে কেউ আমরা পাঁচ টাকা দিয়ে সিঁদুর কিনি কেউ দশ টাকা দিয়ে সিঁদুর কিনি কেউ পঞ্চাশ টাকা দিয়ে সিঁদুর কিনি কেউ একশো টাকা দিয়ে সিঁদুর কিনি যার যেমন সমর্থ সে কিন্তু তেমন টাকা দিয়ে সিঁদুর পড়ি তাই না কিন্তু মনে রাখতে হবে যদি কারুর ভাগ্যে যদি কারোর ভাগ্যে এক চিমটি সিঁদুর না লেখা থাকে যদি লাখ টাকা দিয়েও কেনা হয় ওই এক চিপটি সিঁদুর কিন্তু সিঁদিতে উঠবে না সিঁদুরের বড় ভাগ্য থাকা চাই কিন্তু আমার এই বর্তমান সময়ে আমার কিছু কিছু দিদি ভাইরা কিছু কিছু বৌদিমণিরা ভাবে যে এখন যদি এই চওড়া করে সিঁদুর মোটা মোটা শাখা পড়ি এই চওড়া করে সিঁদুর পরে মোটা শাখা পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যায় আর হেঁটে গেলে যদি কোনো ছেলে আমাদের দিকে না তাকায় যদি ভাবে ওর রেড সিগন্যাল পড়ে গেছে ওর দিকে তাকিয়ে কোনো লাভ নেই মানে ও বুকিং হয়ে গেছে এই কথা ভেবে আমার অনেক দিদি ভাইরা শাখা সিঁদুর পড়তে ভয় পায় বা লজ্জা পায় তবে এখানকার সব দিদি ভাইরা বৌদিমণির আমার মায়েরা সবাই আমরা শাঁখা সিঁদুর পরে আছি কি সবাই শাখা সিঁদুর পরে আছে তবে এখানে আমার দিদি ভাইদের ছোট্ট করে একটা মেসেজ দিয়ে যাব এখন পার্লার টাল্লার বেরিয়েছে একটু কোনো অকেশন হলে আমরা পার্লারে সাজতে ভালোবাসি বা নিজেরাও সাজগোজ শিখে গেছি তো যতই সাজে না কেন বিয়ের পরে এই যে সিঁদুর নাক বরাবরের সিঁদুর পড়তে হবে সিঁদুর কিন্তু সাইডে পরে পরা যাবে না মানে সিঁদুর যেন দেখা যায় সিঁদুর এই সাইডে পড়া যাবে না একদম নাক বরাবর সোজাসুজি সিঁদুর পরতে হবে কেন পড়তে হবে না সিঁদুর আপনি যত সাইডে পড়বেন সিঁদুর আপনি যত সাইডে পড়বেন ভাববেন আপনার স্বামীকে আপনি তত সাইড করছেন কিছু করার নেই তার আরো গানের ভাষা কি বলছেন যদি কপাল। Não